গরুর গর্ভফুল আটকে গেলে অনেক সময় 24 ঘন্টা, মানে আপনার একটা গরু বাচ্চা দেওয়ার পরে আপনাকে 24 ঘন্টা দেখতে হবে। যদি ওই গর্ভফুলটা না পড়ে তখন সেক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তার বা অভিজ্ঞ এআই কর্মী দিয়ে আপনাকে সেই গর্ভফুলটা ফেলতে হবে। এখন দেখেন গরুর গর্ভফুল কেন আটকায় বা কি জন্য আটকায় এই বিষয়ে বিস্তারিত বলতে গেলে, একটা গরু যখন এর জন্য বলি ড্রাই পিরিয়ড দেওয়ার জন্য, যদি ড্রাই পিরিয়ড দেন, যেমন আপনি একটা গরু থেকে 365 দিনে কিন্তু দুধ দিতে পারবেন না, তখন আপনাকে করতে হবে আপনি সেই গরুটাকে 6 মাসের পর থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে যদি হাই ল্যাকটেশন কাউ হয়, অধিক দুধের হয়, তখন আপনি 6 মাসের পর থেকে গরুটাকে দুধ বন্ধ করে দেবেন। এতে করে তার শরীরে বডি স্ট্রাকচারে যে অনাগত যে বাচ্চাটা, পেটের ভিতরে যে বাচ্চাটা থাকবে, সেই বাচ্চাটা অধিক পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল, ফসফরাস পেয়ে বাচ্চাটারও ভালো গ্রোথ আসবে এবং গরুর শরীরে যে আমরা ডেলিভারির সময় যে পানিটা বা যে লালাটা পাই সেটা অধিক পরিমাণে ক্যালসিয়াম হিসেবে যোগান থাকবে তার শরীরে। তখন বাচ্চা দেওয়ার পরে দেখবেন সাথে সাথে যদি তাকে কুসুম গরম পানি, চিটা গুড় দিয়ে একটা পানি খাওয়ান, বাচ্চা দেওয়ার পরে যদি একটা পেট থেকে 30 কেজি 40 কেজি যে একটা জিভ পড়ে যায়, তখন কিন্তু তার শরীরে খাদ্যের একটা সংকট দেখা যায়। তখন আপনি সাথে সাথে তাকে যদি খাবার দেন, সেক্ষেত্রে তার যে প্লাসেন্টা বাচ্চাদানিটা সেটা কিন্তু অতি দ্রুত পড়ার সম্ভাবনা আছে। তো আমরা চেষ্টা করব গরুকে 7 মাসের পর থেকে একটু এক্সট্রা কেয়ার, কাঁচা ঘাস, আয়রন, মিনারেলস এই জাতীয়, যেমন আমাদের মানুষেরও যেমন বাচ্চা যখন 5 থেকে 6 মাস হয়ে যায় তখন আয়রনের ডেফিসিয়েন্সি দেখা যায়, তখন বাচ্চার মাকে আয়রন দিতে হয়। সেক্ষেত্রে গরুকেও কিন্তু আপনাকে আয়রন দিতে হবে বা ভালো কাঁচা ঘাস দিতে হবে। এখন গরুর আয়রনটা হচ্ছে আপনার জিঙ্ক, ম্যাঙ্গানিজ, এবং আমরা যদি কাঁচা ঘাস গরুকে দিই, পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু গরুর যেই ওভারি সেটা কিন্তু অতি সহজেই পড়ে যাবে। তো খামারি ভাইরা এই বিষয়গুলো অবশ্যই নলেজে রাখবেন এবং মাথায় রাখবেন। যে কোনো বিজনেস করার আগে আপনাকে অবশ্যই বুঝতে হবে আপনি কি করবেন বা আপনি যেটা করতেছেন সেটা সঠিকভাবে করতেছেন কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। বাছুর জন্মের পরে তার নাভিতে পবিসে বায়োডিন এ জাতীয় জীবাণুনাশক দিয়ে অবশ্যই সেটাকে আপনারা ইয়ে করে দিবেন। তাহলে বাছুরের নাভি পাকা বা নাভি ফোলা, নাভিতে পোকা পড়া এই জাতীয় অসুস্থতাগুলো কম হবে। এবং চেষ্টা করবেন অবশ্যই বাছুরকে শুকনা জায়গায় রাখার জন্য। শুকনা জায়গায় রাখলে, স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে অবশ্যই নাভিতে ইনফেকশন হবে, কারণ নাভিটা কাঁচা থাকে তার জন্মের প্রথম অন্তত 14 দিন। তো সেই কাঁচা নাভিতে যদি শুকনা স্যাঁতস্যাঁতে জায়গায় যদি সে বসে, তখন কিন্তু সে তার নাভিতে ইনফেকশন হয় এবং তার নাভি পেকে পোকা ধরে। এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। প্রতিনিয়ত অন্তত 8-10 দিন নাভিতে পবিসে পটাশ দিয়ে, জীবাণুনাশক দিয়ে মুক্ত করে দেবেন এবং শুকনা জায়গায় রাখার চেষ্টা করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার বাছুরের নাভি পাকা রোগ থেকে মুক্ত থাকবেন।